সালখান মুর্মু জিন্দাবাদ, আদিবাসী একতা জিন্দাবাদ।
একুশ দফা দাবীতে বাগমুন্ডি ব্লক প্রশাসনের নিকট ডেপুটেশন দিল আদিবাসী সেঙ্গেল অভিযান। উনত্রিশে আগস্ট শুক্রবার দুপুর দুটোর সময় আদিবাসী সেঙ্গেল অভিযান একটি সংগঠনের বাগমুন্ডি ব্লক কমিটির পক্ষ থেকে বাগমুন্ডি ব্লক প্রশাসনের নিকট একুশ দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। এদিন দুপুরে বাদ্য বাজনা নিয়ে বাগমুন্ডি হাই স্কুল থেকে ব্লক অফিস পর্যন্ত মিছিল করেন। মিছিল করে পৌঁছান আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতৃত্ব ও কর্মীরা। এই মিছিলে পা মেলান বাগমুন্ডি ব্লক এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ। মিছিল শেষে একটি পথসভা হয়। সেই পথসভায় বক্তব্য রাখেন সংগঠনের নেতৃত্বরা। তারপরে দশ জনের একটি প্রতিনিধি দল একুশ দফা দাবি নিয়ে ব্লক প্রশাসনকে লিখিত দেন। আদিবাসীদের সারনা ধর্মের পৃথক কোড, সাঁওতালি ভাষায় পঠন পাঠনের জন্য আলাদা বোর্ড গঠন, আদিবাসীদের বিভিন্ন দেবস্থানের জায়গা সংরক্ষণ সহ বিভিন্ন দাবিতে এই ডেপুটেশন কর্মসূচি বলে জানা যায়।
নমস্কার, আমার নাম রামপদ সরেন। আমি আদিবাসী সেঙ্গেল অভিযান বাগমুন্ডি ব্লক সম্পাদক, সেক্রেটারি। আজকে আমাদের বেসিক্যালি সাংবিধানিক মৌলিক অধিকার লাগু করা এবং কিছু এলাকার উন্নয়নমূলক দাবি নিয়ে আজকের এই গণডেপুটেশন করা হয়েছে।
তার মধ্যে মূলত কোন দাবি আছে আপনাদের?
আমাদের এক নম্বর দাবি আছে দু হাজার মানে জনগণনার আগে আদিবাসীদের যে প্রাকৃতিক পুজো সারনা ধর্ম কোড লাগু করতে হবে। নাহলে আদিবাসীরা কোন কী ধর্ম হিসাবে তাদেরকে কাউন্টিং করা হবে? তো তার জন্য আমরা কেন্দ্র সরকারের কাছে আপিল আবেদন জানাচ্ছি যাতে জনগণনার আগে আদিবাসীদের প্রাকৃতিক পুজো সারনা ধর্ম কোড লাগু করা হয়। তারপরে আছে আমাদের পশ্চিমবাংলা সরকারের কাছে যেটা আমাদের আদিবাসীদের যে সান্তালি ভাষা এখানে পঠন পাঠন চলছে, সেটা কিন্তু বাংলা বোর্ডের মানে অন্তর ভিতরে, কিন্তু স্বতন্ত্র সান্তালি শিক্ষা বোর্ড আজ পর্যন্ত করা হয়নি। এবং এটা আমরা জানাচ্ছি যে যাতে স্বতন্ত্র অন্যান্য ভাষার মতো স্বতন্ত্র সান্তালি শিক্ষা বোর্ড যাতে গঠন করা হয় এবং প্রত্যেকটা হাই স্কুল, জুনিয়র স্কুল এবং প্রাইমারি স্কুলে প্রাইমারি স্কুলে সান্তালি শিক্ষক নিয়োগ হয়েছে, তবু কিন্তু সান্তালিতে পঠন পাঠন হচ্ছে না। এবং প্রতিটা হাই স্কুল, জুনিয়র স্কুলেও যাতে সান্তালিতে পঠন পাঠন চালু করা হয় এবং আদিবাসীদের সান্তালি যে মাতৃভাষার শিক্ষা থেকে যাতে বঞ্চিত না হয়, তার জন্য আমরা রাজ্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
আমাদের ক্ষেত্রে এক একটা ব্লাউজ এক একটা গল্প বলে, মানে এক একটা ব্লাউজের মধ্যে এক একটা আভিজাত্য রয়েছে, একটা সাবিকিয়ানা রয়েছে, মানে একটা শাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে একটা ব্লাউজ।
আধুনিক ও ইউনিক ডিজাইনের ব্লাউজের এক্সক্লুসিভ দোকান নকশি কাঁথা, সিটি স্টাইলের নিচে গ্রাউন্ড ফ্লোরে, Chaibasa road, Purulia. Mobile number seven five zero one five five one nine six five.
Saraikela Kharsawan জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এবং বিভিন্ন জায়গায় আদিবাসীদের যে সংরক্ষণের যে ফেক এসটি ষড়যন্ত্র হচ্ছে, ফেক এসটির যে আদিবাসীদের সংরক্ষণে ঢুকে যাচ্ছে, এটা যাতে অবিলম্বে বন্ধ করা হয়। এরকম আমরা
মোট কত দফা দাবি রয়েছে আজকে?
আজকে এখানে একুশ দফা দাবি নিয়ে আমরা আন্দোলনে নেমেছি। এবং বিশেষ করে এখানে আরও লোকাল যেটা আমাদের ডেভেলপমেন্ট দাবি আছে, যেটা যেমন ফরেস্ট রাইট পার্ট, ফরেস্ট জমিতে অনেক দীর্ঘদিন থেকে আদিবাসীরা দখল করে আছে, চাষযোগ্য জমি ক্ষেত বাদ করে চাষযোগ্য করছে, কিন্তু সেটা কোনো পাট্টা সরকার দেয়নি। আমরা আবেদন জানাচ্ছি যাতে তাড়াতাড়ি আদিবাসীদের যে দু হাজার ছয় ফরেস্ট অ্যাক্ট যেমন আছে, অধিকার আছে, সেই অধিকার যাতে বঞ্চিত না করা হয়, আদিবাসীদের যাতে পাট্টা দেওয়া হয়।
প্রশাসন কি বললেন?
ওনারা প্রশাসন বললেন যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যতটুকু মানে ক্ষমতা আমরা করব, এই আশা।
যদি না হয় তো আগামী দিনে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
যদি আমাদের এই দাবি যদি না মানা হয়, যেটা সরকার, আমরা বুঝতে পারছি সরকার এটা আমাদের ইচ্ছাকৃতভাবে বঞ্চনা করা হচ্ছে, তাহলে আগামী আগামী বারে আমরা কিন্তু পথ অবরোধ, যেটা ডাহার ডাহার জাঙ্গে বলে আমাদের ভাষায়, পথ অবরোধ করতে বাধ্য থাকিব।
আপনার পরিচয়?
আমার নাম রামপদ সরেন, আদিবাসী সেঙ্গেল অভিযান বাগমুন্ডি ব্লক সেক্রেটারি।
বাগমুন্ডি থেকে বাসুদেব ধনের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four Zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.